আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে ত অক্ষর দিয়ে মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর নাম নিয়ে উপস্থিত হয়েছি। নামও যেমন অর্থও তেমন। এর আগে হয়তো এইরকম নাম আপনি কোথাও শোনেননি, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, না হলে হয়তো ভিডিওটি মিস করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে সেই একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন এরকম আরও নিয়মিত সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। তামান্না, যার অর্থ ইচ্ছা। তবিয়া, যার অর্থ প্রকৃতি। তাহেরা, যার অর্থ পবিত্র। তাবাসসুম, যার অর্থ মুচকি হাসি। তাহমিনা, যার অর্থ বিরত থাকা। তাসমিয়া, যার অর্থ নামকরণ। তাসলিমা, যার অর্থ সম্পূর্ণ। তাসকিনা, যার অর্থ সান্ত্বনা। তাসনিয়া, যার অর্থ প্রশংসিত। তহুরা, যার অর্থ পবিত্রতা। তাকিয়া, যার অর্থ চরিত্রবান। তাহমিনা, যার অর্থ মূল্যবান। তাহিয়া, যার অর্থ শুভেচ্ছা। তানিয়া, যার অর্থ পরী। তানজিয়া, যার অর্থ রেস্কিউ। তানজিলা, যার অর্থ বেটি রেড। তাকিয়া, যার অর্থ খোদা ভক্তিশীল। তাকিয়া, যার অর্থ ধার্মিক। তোহফা, যার অর্থ উপহার। তাজকিয়া, যার অর্থ পবিত্রতা। তাসফিয়া, যার অর্থ পবিত্রতা। তাইয়িবা, যার অর্থ পবিত্র। তহুরা, যার অর্থ পবিত্র। তুবা, যার অর্থ সুসংবাদ। তাওবা, যার অর্থ অনুতাপ। তাসমিয়া, যার অর্থ নামকরণ। তাকিয়া, যার অর্থ সদ্য চরিত্র। তাহসিনা, যার অর্থ উত্তম। তাবাসসুম, যার অর্থ মুচকি হাসি। তাসনিয়া, যার অর্থ প্রশংসিত বা প্রশংসা। তাহসিন, যার অর্থ সুন্দর। এ ছিল আপনাদের সামনে মেয়ে শিশুর কয়েকটি ত অক্ষর দিয়ে ইসলামিক নাম। এটি ছিল পার্ট ওয়ান। পার্ট টু যদি চান তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কেননা অনেক নাম আছে একসঙ্গে নিয়ে আসতে পারি না, কারণ যে ভিডিওটি লম্বা হয়ে যাবে। তাই যারা পার্ট টু চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করব। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।